ও হরি নারায়ণ সুখে রাখুক সোনা চান। মাথায় করে ঝিকিমিকি, চন্দ্র করে আলো, হৃদয় গগনের মাঝে করেছে আলো, রাতের ভবনের মাঝে করেছে আলো। এসো না গোড়ায় আমার ধনে বংশে বাড়ুক, আমার যুগে যুগে বাড়ুক আমার হরি কি রাম।
আমরা আশীর্বাদ করি।
হয়ে বেঁচে থাকে ছেলে বাবা, ছেলে ঘরে ছেলে হবে, মেয়ের
ঘরে খোকা হবে, বুঝবে মায়ের
মনসা, বেঁচে রাখুক সোনা চান। ও হরি নারায়ণ সুখে রাখুক সোনা চান।
বেঁচে থাক।
একে তেল মাখাচ্ছ?
তেল হচ্ছে, হ্যাঁ, মানে ডাক্তারের তেল মাখায়।
জয় গুরু আশীর্বাদ করি, মা মন্ত্রী মঙ্গল করুক, আলাই বালাই দূর হোক, শত্রু মুখে ছাই পড়ুক, জমদারে কাটা পড়ুক, বিদ্যাপনা পাস করুক, সোনার কলম হাতে উঠুক। আর বাচ্চার যত অসুখ বিসুখ আছে মা গঙ্গা ভেসে যাক, বাচ্চা ভালো থাক, দেখতে সুন্দর হোক, মা বাবার মনাশা পূর্ণ করুক, বড় হয় ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার, উকিল হোক। আমাদের মাথার যত চুল আছে, নদীর যত বালু আছে, তত আয়ু পরমা লাগুক, বাবার হাতে ইনকাম বাড়ুক, ঠাকুর ভালো রাখুক, দুধে ভাতে খাক, বড় হয় মানুষের মতো মানুষ হোক, বাচ্চা মায়ের হাতের শাঁখা পাথর হোক, পাকা চুলে সিঁদুর পরুক, স্বামীর সোহাগ হোক। ঠাকুর দিয়েছে কুল ভর্তি থাক, বুক ভর্তি থাক।
নাম হয়েছে?
কি নাম ওর?
ওর নাম তো ঐতিহ্য।
ঐতিহ্য।
হ্যাঁ।
নাও।